প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব একদম সহজ একটা নাস্তার রেসিপি। এই নাস্তাটা বিকেলবেলায় কোনো রকম ঝামেলা ছাড়াই হাতের কাছে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন, আর বাচ্চাদেরকে টিফিনেও দিতে পারেন। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। একটা মিক্সিং বলে 4 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। ময়দার পরিবর্তে আপনারা আটাও ব্যবহার করতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি 1/4 কাপ রান্নার তেল, স্বাদ মতো লবণ। এখন হাত দিয়ে শুকনো উপকরণগুলো ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তারপর নর্মাল পানি দিয়ে ডোটা তৈরি করে নেব। আমি নর্মাল পানি দিয়ে ডোটা তৈরি করব। যদি সফট জাতীয় কোনো নাস্তা হয় সেক্ষেত্রে কুসুম গরম পানি দিয়ে ডোটা তৈরি করবেন। একদম নর্মাল ডোয়ের মতো করে ডোটা তৈরি করে নিয়েছি। এখন এটা ঢেকে দিয়ে চলে যাব ভিতরের ফুড তৈরি করতে। তার জন্য নিয়েছি 2 কাপের মতো ম্যাশ করা আলু। আলুগুলো সিদ্ধ করে খোসা ছাড়িয়ে তারপর ম্যাশ করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি চিকেন কিমা। এই কিমাগুলো সিদ্ধ করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, ভাবলাম এখানে দিয়ে দিই। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে দিলে টেস্ট ভালো হয়। 1/3 কাপ পেঁয়াজ কুচি, একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি, 2 টেবিল চামচ কাঁচামরিচ কুচি, ডালটা আপনাদের উপর নির্ভর করে, 2 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, 1 চা চামচ চাট মশলা, 1 চা চামচ ধনিয়া এবং জিরা গুঁড়া, 1 চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ গরম মশলা গুঁড়া, 2 চা চামচ চিলি ফ্লেক্স, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, এটা জাস্ট কালারের জন্য। এখন সবগুলো উপাদান হাত দিয়ে মেখে নিচ্ছি। এই যে দেখেন মাখা হয়ে গেছে। এখন এটা এক সাইডে রেখে দিয়ে চলে যাব রুটিগুলো বেলে নিতে। আমি ডোটা আবার একটু মতে নিয়েছিলাম, তারপর বড় সাইজ করে লিচি কেটে নিচ্ছি। সবগুলো লিচিকে এভাবে গোল গোল করে শেপ দিয়ে নেব। একটা লিচি নিয়ে একদম বড় সাইজের করে পাতলা করে একটা রুটি বেলে নিচ্ছি। এই যে দেখেন একটু পাতলা করে বেলার চেষ্টা করবেন। এখন ফুড দিয়ে দিচ্ছি। পুরা রুটিতে আলুর ফুডটা সমানভাবেই দিয়ে দেব। এই কাজটা আপনারা হাত দিয়েও করতে পারেন। এখন রুটিটাকে এভাবে ফোল্ড করে নিচ্ছি। লাস্ট যে সাইডটা আছে এটাতে একটু পানি লাগিয়ে নিচ্ছি। এখানে পানি লাগিয়ে নিলে এটা আর খুলবে না। তারপর একটা ছুরির সাহায্যে পিস পিস করে কেটে নিচ্ছি। আপনারা একটু মোটা করেও কাটতে পারেন, আমি পাতলা করে কাটছি, কারণ পাতলা করে কাটলে এই নাস্তাটা একটু বেশি টেস্টি হয়। ট্রেতে একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি। ময়দা ছিটিয়ে দিলে নাস্তাগুলো যখন চাপ দেবো তখন লেগে যাবে না। নাস্তাগুলোকে হাত দিয়ে আলতো করে চাপ দিয়ে দিচ্ছি, বেশি চাপ দেওয়া যাবে না। ঠিক একইভাবে আমি বাকি সবগুলো নাস্তা তৈরি করে নেব। সবগুলো নাস্তা রেডি করার পর একটা ছোটো বাটিতে 2টা ডিম ফেটিয়ে নিচ্ছি। আপনারা পরিমাণ বুঝে ডিম নেবেন, আমার যেহেতু নাস্তা বেশি তাই 2টা ডিম লাগবে। ডিমের মিশ্রণে নাস্তাগুলোকে একটা একটা করে চুবিয়ে তারপর তেলে দিয়ে দেব। আমি চুলায় আগে থেকে তেল গরম করে নিয়েছি, এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। এই ফ্রাই প্যানে যতগুলো হয় ততগুলো দিয়ে দিচ্ছি, বাকিগুলো পরবর্তীতে ভেজে নেব।
এক পাশ হওয়ার পর আরেক পাশ উল্টিয়ে দিচ্ছি। চুলার আঁচ রাখবো মিডিয়ামে। এভাবে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। উপরে ক্রিস্পি হবে, ভিতরে সফট হবে। যখন নাস্তাগুলো এরকম ব্রাউন কালার হয়ে আসবে সে পর্যায়ে বুঝতে হবে এগুলো হয়ে গেছে। এখন এগুলো তেল থেকে উঠিয়ে নিচ্ছি। এই নাস্তাটা গরম গরম যে কোনো ধরনের সসের সাথে খেতে বেশ ভালো লাগে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। বিকেলবেলায় এই সহজ দারুণ নাস্তাটা বানিয়ে আপনার পরিবারের সাথে উপভোগ করতে পারেন। এরকম নিত্য নতুন সহজ রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।